হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। শীতের শেষ আর বসন্তের এই মধ্যলগ্নে নিয়ে এলাম আমার আন্তর্জাতিক কলকাতা বইমেলার স্মৃতি রোমন্থন, বইপত্র সংগ্রহ আর wishlist করে রাখা বই সমেত এই সপ্তাহের পাঠিত বই সম্পর্কিত যাবতীয় আলোচনা নিয়ে। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমার বইমেলার বই সংগ্রহের ভিডিওটা গেল কোথায়? আসলে মাত্র দশ শতাংশ ছাড়ের কবলে পড়ে মেলা থেকে আর কতটুকুই বা বই সংগ্রহ করা যায়, তাই মেলায় বইপত্র দেখে শুনে যত বই সংগ্রহ করেছি তার চেয়ে বেশি বই মেলা শেষে অর্ডার করে ফেলেছি, আর বেশ কিছু বইপত্র উইশ লিস্টেও রেখেছি। ভেবেছিলাম সেই অর্ডার করা বইগুলি এসে পৌঁছলে তারপরে এই ভিডিওটি উপস্থাপন করব, কিন্তু তা এসে পৌঁছতে এখনো মেলা দেরি, তাই আপাতত শুধুমাত্র মেলা থেকে সংগৃহীত বইপত্র নিয়েই আলোচনা করব। আর এর পরবর্তী ভিডিওতে বাকি অর্ডার করা বইপত্র নিয়েও আলোচনা হবে। আমি বইমেলায় গিয়েছিলাম উইকেন্ডে, কোনো রকম প্ল্যান ছিল না আমার, হুট করেই সময় বের করে বেরিয়ে পড়েছিলাম আর কি। ভর দুপুরে বইমেলা পৌঁছে উইকেন্ডে চিরাচরিত ভিড় দেখেই মনটা বেশ ভালো হয়ে গেল। বেলা যত পড়েছে মেলায় পাঠকদের ভিড় ততই বেড়েছে। বাঙালির অন্যতম এক পার্বণ বলে কথা। যা হোক, মেলার গেট থেকে প্রবেশ করেই প্রথমেই চোখে পড়ল দেশ পাবলিশিং হাউসের এই স্টলটি। সেখানে লাইন পেরিয়ে ভেতরে ঢুকে নতুন পুরনো অনেক বইপত্র ঘেটে ঘুটে দেখছিলাম, সাথে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছিলাম বইপ্রেমীদের এই জমায়েতটিকেও। নবারুণ ভট্টাচার্যের উপন্যাস সমগ্র বা বাণী বসুর মহাভারত সিরিজের বেশ কিছু বইপত্র উল্টে পাল্টে দেখলাম। তারপর স্টল ঘুরে কিছু বই উইশলিস্টেও তুলে নিলাম। এরপর গিয়েছিলাম দেব সাহিত্য কুটিরের এই স্টলে। প্রতিবারের মতোই কচি কাচাদের এবং তাদের অভিভাবকদের ভিড় চোখে পড়ার মতো। এরপর গিয়েছিলাম মিত্র ঘোষের স্টলে। এখানেও বইপ্রেমীদের ভিড় বেশ চোখে পড়ার মতো। বয়স্ক ও শিশু সাহিত্যের প্রাচুর্যে ভরা এই প্রকাশনার স্টলটি প্রতিবারই বইমেলার পাঠকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। তাই উৎসাহী পাঠকদের মধ্যে কচিকাঁচা থেকে তরুণ বা মধ্যবয়স্ক থেকে প্রৌঢ়রা সকলেই ভিড় জমিয়েছিল। স্টল ঘুরে উইশলিস্টের যে বইটি আমি সংগ্রহ করলাম তা হলো প্রিয় সাহিত্যিক সমরেশ মজুমদারের লেখা এই গর্ভধারিণী। এক দুঃসাহসী ও অভিনব বিষয়বস্তুর ওপর ভিত্তি করে সামাজিক ও মানবিক মূল্যবোধ নিয়ে নতুন পরীক্ষা নিরীক্ষার ফলশ্রুতি এই গর্ভধারিণী উপন্যাস। বইটির মুদ্রিত মূল্য ছশো পঞ্চাশ টাকা। এরপর মিত্র ঘোষের স্টল ছেড়ে বেরিয়ে পৌঁছলাম গাংচিলের এই স্টলে। এখানেও বেশ কিছু বইপত্র ঘেটে ঘুটে দেখলাম। হাতে নিয়ে ভালো লাগলো শুভ রায়ের লেখা এই ভূষকালীর নকশা নামক বইটি। গোয়েন্দা কাহিনীর আদলে লেখা হলেও উপন্যাসটি এক হারিয়ে যাওয়া সময়ের পাঁচালী, যেখানে মিলেমিশে একাকার হয়েছে গ্রাম জীবনের খুঁটিনাটির সাথে বাংলার প্রকৃতি ও লোকবিশ্বাস। এরপর গিয়েছিলাম করুণা প্রকাশনীর এই স্টলে। সেখানে উল্টে পাল্টে দেখলাম অতীন বন্দ্যোপাধ্যায়ের দেশভাগ সিরিজের বইগুলি। এরপর ঢু মারলাম বিবি কুণ্ডুর স্টলে। সেখানে গিয়ে দেখলাম শ্রী সুবোধ কুমার চক্রবর্তীর রম্মানি ভিক্ষার প্রথম দুটি খণ্ডের সাথে সাথে সদ্য প্রকাশ পেয়েছে এর তৃতীয় খণ্ডটিও।
এর অবশিষ্ট আরেকটি খণ্ড এই বছরই প্রকাশ পাবে শুনলাম, তাই স্থির করেছি এই সমগ্রটা একসাথে সংগ্রহ করব। যাই হোক, এরপর বইয়ের খোঁজে গিয়েছিলাম অরণ্যমনের এই সুদর্শন স্টলে। সেখানে হাতে নিয়ে দেখলাম সদ্য প্রকাশিত রহস্য রোমাঞ্চ কাহিনী সংকলন অর্থাৎ বৃশ্চিক সিরিজের এই নবম কিস্তিটি। দাম অপরিবর্তিত রেখেই আগের বারের পনেরোটি গল্পের পরিবর্তে ষোলোটি গল্প এবং স্বভাবতই পৃষ্ঠা সংখ্যা বাড়িয়ে ভেতরের আকর্ষণীয় অলঙ্করণের সাথেই প্রকাশ করা হয়েছে এই বইটি। এছাড়াও উল্টে পাল্টে দেখছিলাম অরিজিৎ গাঙ্গুলির লেখা সদ্য প্রকাশিত কলিকাতা আছে লন্ডনেই। যাই হোক, এরপর স্টল থেকে বেরিয়ে আবারও মেলার মাঠটা একটু ঘুরে ঘুরে দেখলাম। বেলা পড়ে আসতেই ভিড়ে ঠাসা হচ্ছিল সপ্তাহান্তের কলকাতা বইমেলা। সেই ভিড়ের তালে তালেই পৌঁছলাম শব্দ প্রকাশনের এই স্টলে। হাতে তুলে নিলাম এদের সদ্য প্রকাশিত বেশ কয়েকটি বই, যেমন ধরো নতুন লেখিকা নবশ্রী চক্রবর্তী বিশ্বাসের ভারতীয় উপজাতি ও মাতৃপূজা বিষয়ক এই বই টোটেম, বা ধরো সাংবাদিক তথা লেখক কাজল ভট্টাচার্যের বস্টন স্ট্রাংলার নামক সিরিয়াল কিলিং বিষয়ক দুর্দান্ত এই nonfiction. সংগ্রহ করলাম প্রাক্তন সেনা আধিকারিক বিভাস রায়চৌধুরী রচিত অস্ত্র নামক এই তথ্য নির্ভর বইটি। প্রাচীন থেকে আধুনিক অস্ত্রশস্ত্রের সামগ্রিক ঠিকুজি কুষ্টি রয়েছে এই বইতে, আর এর মুদ্রিত মূল্য সাতশো পঞ্চাশ টাকা। যাই হোক, কেনাকাটা সেরে পৌঁছলাম দ্বীপ প্রকাশনের এই স্টলে। কিন্তু লেখক সায়ক আমানের উপস্থিতির কারণে স্টলের বাইরে যে বিশাল লাইন আর ভিড় জমেছিল তা উপেক্ষা করে আর কিছুতেই এর ভেতর পর্যন্ত পৌঁছানো গেল না। যাই হোক, এরপর গিয়েছিলাম বুকলুক পাবলিকেশনের এই স্টলে। এখানে চলছিল লেখক পাঠক সমাবেশ, আর এখান থেকেই সংগ্রহ করলাম ম্যাও আর কথাকলি কোথায় খ্যাত লেখক অভিষেক চট্টোপাধ্যায় রচিত স্বয়ম্ভু সেনের তৃতীয় রহস্য কাহিনী ময়না বলো কৃষ্ণ রাধে। বইটির মুদ্রিত মূল্য চারশো নিরানব্বই টাকা। এরপর তো বইমেলার প্রাণ অর্থাৎ লিটিল ম্যাগাজিনের এই স্টলগুলো ঘুরে ঘুরে দেখলাম। এরপর গিয়েছিলাম বসাকের এই সুসজ্জিত স্টলে। এখানেও চলছিল লেখক পাঠক সমাবেশ। তারপর গেলাম অভিযান পাবলিশার্সের এই স্টলটিতে। সেখানে মোহাম্মদ নাজিমুদ্দিনের বেশ কিছু বইপত্র ঘেটে ঘুটে দেখলাম। এখানে থ্রিলার প্রেমী পাঠক পাঠিকার ভিড় ছিল চোখে পড়ার মতো। তারপর গিয়েছিলাম বুক ফার্মের এই স্টলে। তবে এখানে প্রতি বছরের ন্যায় স্টলের পরিসরটি কিন্তু বেশ ছোট বলেই মনে হলো আমার, যে কারণে স্টলের বাইরে বেশ লম্বা লাইন পড়ে গিয়েছিল। লাইন দিয়ে ভেতরে পৌঁছে প্রিয় লেখক অভিক দত্তের এবং দার্জিলিং, অভিজ্ঞান গাঙ্গুলির নতুন বই প্রফেসর সিরিজ ইত্যাদি উল্টে পাল্টে দেখলাম। আর এখান থেকে সংগ্রহ করলাম প্রিয় লেখক কৌশিক মজুমদারের এই আতঙ্ক সমগ্র। পঁচিশটি ভয়, ডার্ক ফ্যান্টাসি তথা আতঙ্কের গল্পের অসাধারণ ককটেল এই বইটির মুদ্রিত মূল্য চারশো উনপঞ্চাশ টাকা। এদিকে স্টলের বাইরে উপস্থিত ছিলেন প্রিয় লেখক অভিক দত্ত। ওর লেখা স্পাই থ্রিলারগুলি নিয়ে কিছু কথাবার্তার পর মেলার ভিড় ঠেলে পৌঁছলাম আনন্দ পাবলিশার্সের এই বিরাট স্টলে। চিরাচরিত ভিড় আর স্টলের ভেতরের অসম্ভব গরমে বইপত্র দেখার মতো পরিস্থিতি ছিল না। কিছু সদ্য প্রকাশিত বইপত্র হাতে নিয়ে দেখার ইচ্ছে ছিল, কিন্তু স্টলের ভেতরের ভিড় আর ঠেলাঠেলিতে সেই ইচ্ছেটি আমায় ত্যাগ করতেই হলো। মেলার আগে ভাগেই আনন্দ অনলাইনে কুড়ি শতাংশ ছাড়ে বুক করেছিলাম সুলেখিকা বাণী বসুর এই মৈত্রেয় জাতক, সেটি সংগ্রহ করেছি এদের স্টল থেকে।
এখানে গৌতম বুদ্ধের জীবনকাল তথা ভারত ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সময়কালকে অবিকল ও প্রাণবন্ত চেহারা প্রদান করেছেন বাণীবসু। বইটির মুদ্রিত মূল্য আটশো টাকা। এরপর তো সন্ধ্যা পেরিয়ে রাত, তখন পত্রভারতীর এই স্টলের বাইরে মস্ত লাইন। লাইন লাগিয়ে প্রবেশ করলাম স্টলের ভেতর। ভিতরে দেখলাম পাঠকদের ভিড় তো ছিলই, ওদিকে লেখক পাঠক সমাবেশ ঘিরেও আরও একটি ভিড় তৈরি হয়েছিল, সেদিকেও আমাদের লক্ষ্য ছিল। তারপর বেশ কিছু বইপত্র নাড়াচাড়া করে ভিড়ের স্রোতে গা ভাসিয়ে একেবারে স্টলের বাইরেই চলে এলাম। এরপর গিয়েছিলাম পেঙ্গুইনের এই সুসজ্জিত ও সুবৃহৎ স্টলে। সেখানে অনেক বইপত্র উল্টে পাল্টে দেখলাম। শেষে জর্জ ওরওয়েলের ক্লাসিক দুটি উপন্যাস নাইনটিন এইটটি ফোর আর অ্যানিম্যাল ফার্মের এই সংকলনটি সংগ্রহ করলাম। বইটির মুদ্রিত মূল্য দুশো নিরানব্বই টাকা। এরপর গিয়েছিলাম উডপেকারের এই স্টলে। এখান থেকে সংগ্রহ করেছি মার্কিন লেখিকা ক্রিস্টিন হ্যানা রচিত বিখ্যাত historical fiction the Nightingale. Paper ব্যাকে মোড়া এই বইটির মুদ্রিত মূল্য পাঁচশো নিরানব্বই টাকা। গিয়েছিলাম অক্সফোর্ড পাবলিশিং হাউসের এই দুর্দান্ত স্টলেও। ঢু মেরেছিলাম হ্যাচেট ইন্ডিয়ার এই সুবৃহৎ স্টলটিতেও। তারপর এই বছরের বইমেলার থিম দেশ আর্জেন্টিনার স্টলটিতেও ঘুরে এলাম। ভেতরে এই দেশের সাহিত্য সম্পর্কিত একটি সেমিনার চলছিল। এসব দেখে বেরোতেই অনেকটা রাত হয়ে গেল, তাই ইচ্ছে থাকলেও মেলার মাঠে আর বেশিক্ষণ থাকা গেল না। বইমেলাকে এবছরের মতো টাটা বাই বাই জানিয়ে বাড়ির পথ ধরলাম। যাই হোক, তোমাদের এবছরের বইমেলার এক্সপিরিয়েন্সটি কেমন তা অবশ্যই শেয়ার করো। সাথে তোমরা মেলা থেকে কে কি বইপত্র কিনলে তাও কিন্তু জানাতে ভুলো না। আর এই সপ্তাহে আমি পড়ছিলাম বইমেলা থেকে সদ্য সংগৃহীত প্রিয় লেখক সমরেশ মজুমদারের এই গর্ভধারিণী। তোমরা কে কি বইপত্র পড়ছো তা কমেন্টে লিখে অবশ্যই জানিও আমাদের। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। এছাড়াও এক্সক্লুসিভ কিছু কন্টেন্টের জন্য আমাদের মেম্বারশিপ জয়েন করতে পারো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।